আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবারও চলে এলাম শীতের খুবই মজার আর আকর্ষণীয় একটা পিঠার রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি মিষ্টি আলু দিয়ে এই মজার পিঠার রেসিপিটা শেয়ার করব।
তো এখন তো শীতকাল, শীতকালে কিন্তু বিয়ের অনুষ্ঠানও হয় বেশি, গায়ে হলুদের ডালা সাজাতেও কিন্তু আপনারা এই সুন্দর পিঠাগুলো তৈরি করতে পারেন। একদম নরম তুলতুলে, খেতে কিন্তু ভীষণ মজা, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই পিঠাগুলো বানানোর জন্য আমার মিষ্টি আলু লাগবে। তো আমি এরকম মিষ্টি আলু তিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, একটু বড় বড় সাইজের, এখানে হাফ কেজির মতো হবে প্রায়। খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন হাত দিয়ে এগুলো একটু ম্যাশ করে নিব। আর মিষ্টি আলু দিয়ে এই শীতের এই মৌসুমে শীত শেষ হওয়ার আগে একবার হলো আপনারা এই পিঠাটা তৈরি করে খাবেন। এই ভাপা পিঠাটা, ভাপা পুলিটা দেখবেন ভীষণ মজা হয় খেতে। আর মিষ্টি আলু দিয়ে বানানোর কারণে কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়। তো আমি হাত দিয়ে কিছুটা ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে পুরোপুরি ম্যাশ করে ডোটা রেডি করতে পারেন, অথবা আমার মতো এরকম একটু ব্লেন্ডার জারে নিয়ে খুব সুন্দর করে মিহি করে একটু ব্লেন্ড করে নেবেন। এতে করে ডোটা একদম মসৃণ হবে আর পিঠাগুলো খুব সুন্দর করে বানাতে পারবেন। তো ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি আমি। তো এখন খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি আমি। ব্লেন্ডার জারটা ধুয়ে আরও হাফ কাপ পানি আমি দিয়ে দিব। তো দেড় কাপের মতো পানি দিয়েছি এখানে আমি, এর থেকে আর বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ আমি কিন্তু চালের গুঁড়া নেব এক কাপ, আর এখানে মিষ্টি আলুর পরিমাণটাই আমি একটু বেশি নিয়েছি।
তো সরাসরি চুলাতে এসেছি পুর রেডি করার জন্য। ভেতরের যে পুরটা সেটা আগে রেডি করে নেব। তার জন্য এখানে ফ্রেশ নারিকেল কুড়া দিয়ে দিয়েছি হাফ কাপ, খেজুরের গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ এখানে আমি তিল। তিলটা আমি টেলে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আপনারা চাইলে দিতেও পারেন অথবা বাদ দিতে পারেন, তবে দিলে ভেতরে পুরটা খেতে অনেক বেশি মজার হবে। অল্প একটু গরম পানি দিয়ে আমি পুরটা অনবরত নেড়ে চেড়ে রেডি করে নেব। একদম শুকনো শুকনো করে চেষ্টা করবেন পুরটা রেডি করতে। তো একদম শুকনো শুকনো করে দেখুন আমি পুরটা খুব সুন্দর করে কিন্তু রেডি করে দিয়েছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও অনেকটা শুকনো শুকনো হয়ে যাবে। তো পুরটা আমি চুলা থেকে নামিয়ে প্যানটা আবারও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চুলাতে বসিয়ে দিয়েছি আবারও। আর দিয়ে দিচ্ছি সেই যে মিষ্টি আলুটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে কিন্তু বলক ওঠার পর তিন চার মিনিট আমি খুব সুন্দর করে জাল করে নেব। আর এটা অনবরত নেড়ে চেড়েই কিন্তু এভাবে জাল করে নেবেন, না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে।
অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু মিষ্টি আলু দিয়ে করছি একটু মিষ্টি মিষ্টি থাকবে, আর একটু চিনি দিলে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। আমি চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। চার মিনিটের মতো আমি মিষ্টি আলুটা জাল করে নিয়েছি ব্যাটারটা, তারপরে চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখানে এক কাপ ভেজা চালের গুঁড়া আমি দিয়ে দিয়েছি। চালের গুঁড়াটা দেওয়ার পর চুলার জালটা আমি কমিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম এরকম মিশিয়ে নেবেন খুব ভালোভাবে, যাতে দানা দানা না থাকে। তো অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ব্যাটার রেডি করে নিয়েছি। যেহেতু মিষ্টি আলু দিয়ে ব্যাটারটা রেডি করেছি, এই ব্যাটারটা কিন্তু একটু নরম থাকে, সমস্যা হবে না। যখন আপনারা হাতে তেল লাগিয়ে ডোটা মাখিয়ে নেবেন আর কিছুটা ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো বানাতে পারবেন। আমি চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি। কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, হাতে ঘি মাখিয়ে আমি এটা ব্যাটারটা সুন্দর করে মথে নেব। তো ব্যাটারটা খুব সুন্দর করে মথে নিয়েছি, আপনারা চাইলে হাতে তেল লাগিয়ে ওই কাজটা করতে পারেন। তো এখন আমি পিঠা তৈরি করব। এই ব্যাটারটা কিন্তু শক্ত হবে না, বেশি নরমই থাকবে আর পিঠাগুলো খুব সুন্দর করে বানাতে পারবেন। তো কয়েকটা পিঠা আমি বানিয়ে নিয়েছি আর একটা পিঠা এখন আপনাদের সাথে বানিয়ে আমি শেয়ার করছি। তো ডো নিয়ে তারপরে এরকম রুটির মতো করে নিয়েছি, ভেতরে পুর দিয়ে এটা খুব সুন্দর করে কিন্তু বন্ধ করে দিচ্ছি। তো আজকের এই পিঠার ডিজাইনগুলো করব আমি টুথপিক দিয়ে, আর খুব সহজে আপনারা টুথপিক দিয়ে এই ডিজাইনটা করতে পারবেন। গোল করে নিয়েছি, তারপর আমি টুথপিক দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। অবশ্যই ডিজাইনটা যখন করবেন একটু ডিপ করে করবেন, টুথপিকটা একটু বেশি করে ডিপ করে দিবেন, এতে করে ডিজাইনটা খুব সুন্দরভাবে দেখা যাবে। সেদ্ধ হওয়ার পর যখন আপনারা এটা ভাপে দিবেন তারপরও দেখবেন ডিজাইনটা খুব সুন্দর করে দেখা যাবে। তো অবশ্যই কিন্তু এভাবে একটু ডিপ করে করে দিবেন। আর এভাবে টুথপিক দিয়ে এই পিঠাগুলো অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর যেহেতু মিষ্টি আলু দিয়ে করেছি, যার কারণে ব্যাটারটা নরমই থাকবে, শক্ত হবে না, আর পিঠাগুলো খুব সুন্দর করে বানিয়ে নেওয়া যায়। তো একটা পিঠা আমি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করলাম, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যেটা আমি কিভাবে করেছি। তো সবগুলো পিঠা বানানোর পর আমি আরও একটু ডিজাইন করে নেব যাতে সুন্দর দেখা যায় আরও। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, এখন আমি পিঠাগুলো একটু কালার করব। তো অবশ্যই এরকম একটু কালার করবেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। বিয়েতে কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু আপনারা এই পিঠাগুলো বানিয়ে বিয়ের ডালা সাজাতে পারবেন। পিঠাগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে দেখতে আর খেতেও ভীষণ মজার। এগুলো কিন্তু ভাপিয়ে যখন আপনারা রেখে দিবেন দুই দিন পর্যন্ত এরকম নরম তুলতুলেই থাকবে, একটু শক্ত হবে না। তো আমি এখন কালার দিয়ে নিচ্ছি।
তো আমি সবুজ ফুড কালারটা নিয়েছি আর অল্প একটু ময়দার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি কালারটা। অবশ্যই কিন্তু ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ছড়িয়ে যাবে ভাপিয়ে ভাপানোর সময়। তো ময়দার সাথে মিশিয়ে একটু ঘন করে তারপর এভাবে কালার দিয়ে ডিজাইন করে নেবেন। তো প্রত্যেকটা পিঠাই আমি এভাবে কালার দিয়ে ডিজাইন করে নিচ্ছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। এই কাজটা করতে কিন্তু সময় বেশি লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই পিঠার ডিজাইনগুলোও করতে পারবেন, কালারগুলোও করতে পারবেন। যেসব বাচ্চারা মিষ্টি আলু খেতে চায় না সেসব বাচ্চাদেরকে এরকম সুন্দর পিঠা বানিয়ে আপনারা খাওয়াতে পারেন। তো সবগুলো পিঠাই দেখুন আমার কালার করে নেওয়া হয়ে গেছে। কালার করার পর পিঠাগুলো এতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে এভাবেই রেখে দেই। তো এগুলো ভাপিয়ে নিব, স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। স্ট্রেনারে প্রথমে একটু ঘি আমি ব্রাশ করে নিয়েছি, তারপর এখন আমি নিয়ে নিচ্ছি। যতগুলো ভাপিয়ে নেওয়া যায় সে পরিমাণে আমি দিয়ে দিচ্ছি, বাকিগুলো পরে ভাপিয়ে নেব আমি। তো চুলাতে আমি পানি বসিয়ে রেখেছি আগে থেকেই, বলক উঠিয়ে নিয়েছি পানিটা। তারপর স্ট্রেনারটা আমি দিয়ে দিয়েছি। স্ট্রেনারটা দেওয়ার পর একটা ঢাকা দিয়ে আমি এখন ঢেকে দিব, আর যে ছিদ্রটা আছে ঢাকনা সেটাও বন্ধ করে দিব। আর ছয় থেকে সাত মিনিট আমি এগুলো ভাপিয়ে নেব। পাঁচ ছয় মিনিট কিন্তু ভাপিয়ে নিলে পিঠাগুলো হয়ে যাবে, এর থেকে বেশি আর ভাপানোর প্রয়োজন নেই। দেখুন আমি ছয় সাত মিনিট পর ফিরে এলাম, আমার পিঠাগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিয়ে পিঠাগুলো উঠিয়ে নিয়ে গেছি নিয়েছি প্লেটে। তো পিঠাগুলো ভাপানোর পরও দেখুন কতটা সুন্দর লাগছে, কালারটা কিন্তু একদমই ছড়িয়ে যায়নি। যেহেতু আমি ময়দা দিয়ে মিশিয়ে নিয়েছিলাম সেজন্য এরকম সুন্দরই আছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। আশা করি আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।